আমি তো একদম কাগজ কলমে লায়লাকে বিয়ে করছি।
ওর চোখগুলো এমনি মায়াবী, এত সুন্দর, তার উপর কি লেন্স পরাটা ঠিক হইছে?
ভিডিওতে যাকে দেখছেন তিনি একজন জনপ্রিয়তা টিকটকার লাইলা। আজকের ভিডিওতে এই টিকটকার লাইলার চার পাঁচটা বিয়ে কেন, কেমনে, কিভাবে হলো, কেন বা তার সংসারগুলো টিকেনি, তাই ভিডিওটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করুন। এই চার পাঁচটা বিয়ে আসলে শুধু লাইলার গল্প নয়, এটি সমাজের গল্প। একজন পুরুষ বহুবার বিয়ে করলে সেটাকে স্বাভাবিক ধরে রাখা হয়, কিন্তু একজন নারী তাকে বিয়ে করলে চরিত্র বা কাঠগড়ায় এসে দাঁড়ানো হয়। লাইলা এই প্রশ্নটা সামনে আনে, বিয়ে কি মানুষের সুখের একমাত্র পাত্র, নাকি সমাজের তৈরি করা এক কঠিন শৃঙ্খলা? যোগাযোগের মাধ্যমে মানুষের জীবনে যেমন সুযোগ এনে দিয়েছে, তেমনি তৈরি করেছে লাইলার বিতর্ক প্রশ্ন। এই প্রেক্ষাপটে টিকটকার লাইলার নামটি এখন অনেকের মুখে মুখে। লাইলা একজন জনপ্রিয়তা টিকটকার। তার ভিডিওতে কখনো হাসি, কখনো কান্না, আবার কখনো প্রেম আর বিয়ের গল্প। সবচেয়ে বেশি আলোচনা হয় তার চার পাঁচটি বিয়ে নিয়ে। লাইলা প্রথম বিয়েটা হয়েছিল খুব অল্প বয়সে, তখন সে জীবনের মতো সঠিকভাবে কিছু বুঝে উঠতেনি। ভালোবাসা আর স্বপ্নের মোহের পরে সংসার করলেও অল্পদিনে ভেঙে যায় সেই সম্পর্ক। পরিবার, সমাজ আর বাস্তবতার চাপে সে বিয়ে টিকেনি। প্রথম ব্যর্থতা লাইলাকে ভেঙে না দিয়ে বরং আরও সাহসী করে তোলে। সে সিদ্ধান্ত নেয় যে নিজের জীবন নিজেই তৈরি করতে। দ্বিতীয় বিয়ের সময় লাইলা ছিল টিকটকে বেশ পরিচিত মুখ। তার ভিডিওতে দেখে অনেক প্রশংসা করত, আবার সমালোচনাও করত। দ্বিতীয় স্বামী তাকে সমর্থন করলেও জনপ্রিয়তার চাপ, সন্দেহ আর অসংসারে সংসারে অশান্তি তৈরি করে। এ বিষয়টি বেশি দিন স্থায়ী হয়নি। তখন সে থেকে মানুষ বলতে শুরু করে লাইলা টিকটকে বিয়ে টিকে না। তৃতীয় বিয়েটা ছিল অনেকটা প্রতিবাদের মতো। সমাজের সমাজের কথাকে পাত্তা না দিয়ে লাইলা আবার সংসার বাঁধে। সে চেয়েছিল প্রমাণ করতে একজন নারী একাধিকবার বিয়ে করলেও চরিত্রহীন হয় না। কিন্তু বাস্তবতা কঠিন। এ সম্পর্কে ভুল বোঝাবুঝি, পারস্পরিক শ্রদ্ধা অভাব আর সামাজিক চাপে কাজ করে। ফলাফলে আরেকটি বিচ্ছেদ। চতুর্থ বা পঞ্চম বিয়ের খবর যখন ছড়ায় তখন লাইলা আর শুধু একজন মানুষ থাকে না, সে ওঠে কন্টেন্ট। কেউ তাকে নিয়ে হাসাহাসি করে, কেউ গালি দেয়, আবার কেউ তাকে নিয়ে প্রশংসাও করে। লাইলা তখন বুঝে উঠতে পারে তার ব্যক্তিগত জীবন এখন মানুষের বিনোদনের অংশ। শেষ পর্যন্ত লাইলা শেখে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিয়ে হলো নিজের সঙ্গে নিজের। মানুষের কথা, লাইক, ভিউ, টোল সবকিছু ঊর্ধ্বে নিজেকে নিজেই ভালোবাসলে আসল সাফল্য। তার চার পাঁচটা বিয়ে হয়তো ব্যর্থ, কিন্তু হারেনি, বরং সে আমাদের শেখায়, ভুল থেকে শেখায় জীবনের সবচেয়ে বড় শিক্ষা। ভিডিওটি কেমন লাগলো জানি না, তাই আমাদের চ্যানেলে যারা নতুন সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওগুলো দেখবেন।